মোবাইল আসিল কি দোলা লাগিল, পড়াশোনায় ও মন বসে না। সেই কোরআন এখন আর ঘরে তেলাওয়াত করা হয় না। কথা বলেন, কথা বলেন, সেই কোরআন আর ঘরে তেলাওয়াত করা হয় না। আগে ছোটবেলায় যখন হেফজখানায় পড়তাম দুই হাজার সাল বা তার আগে, তখন দেখতাম ফজরের নামাজ পড়ে ঘর মসজিদ থেকে বের হলে রাস্তা দিয়ে যখন যেতাম দেখতাম ঘর থেকে মুরব্বীদের কণ্ঠে আওয়াজ ভেসে আসতো কোরআন তেলাওয়াত। কথা বলেন ঠিক না ঠিক? সেই তেলাওয়াত কি এখন আর আছে? কথা বলা আছে? সেই তেলাওয়াত কিন্তু এখন আর নাই। সেই তেলাওয়াত এখন আর নাই। এখন সেই তেলাওয়াত বাদ দিয়ে এখন আছে আমাদের প্রত্যেকটা মা বোনদের ঘরে কোরআন তেলাওয়াত না থাকলেও একটা জিনিস আছে, যেটার নাম বলেন কি আছে না নাই? আজ থেকে বিশ বছর আগে এই মোবাইল কিন্তু যার তার হাতে ছিল না, ছিল না কি? এখন প্রত্যেকটা মায়েদের হাতে হাতে এই মোবাইল শরীফ আছে না নাই? প্রত্যেকটা মানুষের ঘরে ঘরে এই মোবাইল এখন আছে। মোবাইল আসিল কি দোলা লাগিল, পড়াশোনায় ও মন বসে না। মোবাইল আসিল কি দোলা লাগিল, পড়াশোনায় ও মন বসে না। পড়নে যাই থাক পেটে ভাত নাই যাক, পড়নে যাই থাক পেটে ভাত নাই যাক, মোবাইল ছাড়া ছেলের চলে না, মোবাইল ছাড়া ভাবির চলে না। মোবাইল আসিল কি দোলা লাগিল, পড়াশোনায় ও মন বসে না। রাত বারোটার পরে বন্ধু যখন ফোন করে চোখের পাতায় ঘুম আসে না, ঠিক কিনা?